নমস্কার বন্ধুরা, Lunch with Rakhi র কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সিম আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। এখানে আমি আগে থেকে সিম আলু কেটে নিয়েছি, দুটো আলু আর কিছু সিম কেটে নিয়েছি, আর লাগছে পেঁয়াজ কুচি, আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা, আদা রসুন একটু শিলনোড়ায় বেটে নিচ্ছি। মশলা বেটে নিয়েছি। এবার চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এর মধ্যে বেটে রাখা মশলা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভেজে নেব। এর মধ্যে জিরা ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা। এবার আমি এখানে সিম আলু দিয়ে দেব। আমি আলাদা করে ভাজবো না, আর সিম আর আলুটা মশলার সঙ্গেই ভেজে নেব। এখানে সিম আর আলু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। এক মিনিট পর ঢাকনা তুলে এবার আর একটু নাড়াচাড়া করে আলু আর সিমটাকে ভালো করে ভেজে নেব। আলু সিম নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়ে এখানে আমি চিংড়ি মাছগুলি দিয়ে দেবো। বন্ধুরা, চিংড়ি মাছটা আমি আগে থেকে নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। বন্ধুরা, ভিডিও করার আগে মাছটা একটু নরম হয়ে যাচ্ছিলো, তাই আমি একটু ভেজে নিয়েছি, আপনাদের দেখাতে পারিনি। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলি দিয়ে দিলাম।
চিংড়ি মাছগুলি ভালো করে সবজির সঙ্গে ভেজে নিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দেব। এবার এখানে জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে এবার ঢেকে রান্নাটা আরও দুই মিনিটের মতো করে নেব। এবার ঢেকে দিয়েছি। এবার দুই তিন মিনিট রান্নাটা আমি করে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে উপর থেকে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। এবার নাড়াচাড়া করে আর একটু সময় রান্নাটা করে নেব। তারপর রেডি হয়ে যাবে আমার সিম আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। এবার চুলার আঁচটাকে বন্ধ করে দেব আর নামিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। Recipe ready. চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও।